যেটাই নেবেন পঁচিশ টাকা গজ, মাত্র পঁচিশ টাকা গজ। কোনটা নেবেন বলেন? যেটা নেবেন পঁচিশ টাকা গজে দিয়ে দিলাম, যান, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পঁচিশ টাকা গজে এই কালেকশনগুলো।
খালি এই আপা, এই কি বলতেছেন, কি বলতেছেন আপনি?
আসলে শোনেন ভাই, বিষয়টা হয়েছে কি, বিষয় হচ্ছে কি, একটা পেজ আছে, উনি হচ্ছে ফেক একটা পেজ, শুধু কাপড়ের ভিডিও ছাড়ে, ছবি ছাড়ে, কোনো নাম্বার দেয় না, কিছুই না। ওই আপুটা বারবার এগুলো খালি মানে এমন এমন কাপড় পঁচিশ টাকা গজ, তিরিশ টাকা গজ দিয়ে ছাড়তেছে। আমার সব কাস্টমাররা বলে আপু এই পেজটা থেকে এত কম দামে ছাড়ে, নামিয়া কালেকশন বা কি একটা কালেকশন নামে। যাই হোক, তাদের জন্য বলি যে ওগুলো দেখবেন কোনো ফোন নাম্বার দেয় না, কিছুই দেয় না, সবগুলোই দেয় মানে ফেক। মানে আমাদের পেজের ছবি, বিভিন্ন পেজের ছবি কালেক্ট করে করে ওনার পেজটা মানে পেজটা উনি চালায়, ওনার এটা একটা বিজনেস। তো এই কারণে আজকে শুরুতে আপনাদেরকে ওই ডায়লগটা দিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কি দেখাবেন শামীমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামীমা ফ্যাশন হাউস থেকে অনেক অনেক গর্জিয়াস কালেকশন দেখাবো, যেটা হচ্ছে গুজরাটি কালেকশন, কম দামে পেয়ে যাবেন, তসরের উপর গুজরাটি কালেকশন কাজ করা।
এটা তসরের উপরে গুজরাটি কাজ করা, এইরকম কালেকশন, এইরকম ছবিগুলো উনি কালেক্ট করে শুধু কম দামে দিয়ে পেজের ভিউ বাড়ায়।
এই যে দেখেন,
মানে উনি মূলত বিভিন্ন মানে কোনো কাপড় সেল করে না, কিন্তু এগুলো এমনি একটা করে লিখে ওনার পেজটা চালায়। যাই হোক, এটা আসলে ব্যবসা, অনেকে অনেকেই বোঝে, এখন বোকা কেউ নাই, তারপরে অনেকে ছবি পাঠিয়ে দিয়ে বলে।
এই যে দেখেন,
এই যে দেখেন,
অনেক গর্জিয়াস।
এটা তো অনেক সুন্দর।
জি,
এটা কি পুরো পুরোটা তসরের উপরে কাজ করা।
পুরোটা তসরের উপর কাজ করা।
এটা দিয়ে কিন্তু আপনারা জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, শেরওয়ানি করতে পারবেন, সব কিছু। একটা আমাদেরকে একটু খুলে দেখান তো, আমরা এটা একটু একটা খুলে দেখি। তসরের উপরে কাজ করা এত সুন্দর, ওয়াও! এটা কালারটা কত সুন্দর। এটা তো অনেক দামি একটা কাপড়। এটা আপনারা কত টাকা গজ দিচ্ছেন?
এটা আমরা দিচ্ছি শুধুমাত্র শামীমা ফ্যাশন হাউস থেকে। মার্কেটে বিক্রি হয় চারশো সাড়ে চারশো টাকা গজ, এটা আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা পার গজ, অনলি আড়াইশো টাকা পার গজ।
অনলি আড়াইশো। আচ্ছা, আমরা কালারগুলো দেখে নিব।
দেখেন,
এখানে আলাদা আলাদা সব কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি সবগুলো কালেকশনই আপনারা কিন্তু দেখতে পারবেন।
এই যে দেখেন,
এই যে নেভি ব্লু কালারটা দেখান তো একটু আগে আগে আজকে সব সবার রিকোয়েস্টের কালারগুলো আগে দেখাই দেবো।
এই যে দেখায় মাত্র আড়াইশো টাকা পার গজ।
আড়াইশো টাকা গজে এই কাপড়, মানে কি বলবো, এত কম দামে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন তো, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে দেখেন, এই যে গুজরাটি,
আবার অনেকেই ভিডিওর শুরুতে পঁচিশ টাকা গজ দেখেই দৌড়ে আসিয়েন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার করবেন। দেখেন এগুলো কাপড় যদি কেউ দেয় দুইশো পঞ্চাশ টাকা গজে, তাহলে কি মানে আর কি, মানে কে নিবে না, সবাই নিবে।
এই যে দেখেন
এগুলো দিয়ে জামা, পাঞ্জাবি, শেরওয়ানি, তারপরে বোর সরি বোরখাতে বলতেছি, শাড়ি, সব কিছু করতে পারবেন। এই যে তসরের উপরে গুজরাটি কাজ করা, জর্জেটের উপরে যেগুলো কাজ করা হয় ওগুলো দেখবেন দাম একটু কম হয়, তবে যেটা ইন্ডিয়ান তসরের উপর করা থাকে এটার প্রাইসটা সব সময় অনেক বেশি হয়।
তসরের উপর গুজরাটি কাজ করা দেখেন।
আসলে কি আমরা ধরেন একটা কাপড়ে একশো গজ আছে, এগুলো আমরা থানগুলো পেয়েছি বারো গজ পনেরো গজ, মানে এগুলো আমরা অল্প দামে পেয়েছি, অল্প কাপড় ছিল বিধায় আমরা একটু কমে পেয়েছি বিধায় আমরা সীমিত লাভ রেখে আপনাদেরকে দিচ্ছি। এই যে এই কাপড়টা আমি জানি না, এটা হয়তো দুইজন নিতে পারবেন, জামা করলে দুইটা জামা হবে, গাউন করলে বা কিছু করলে একটা হয়ে শেষ। মানে এই কাপড়টাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে। সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এমনি থেকে তো আজকের ভিডিও ভাইরাল, পঁচিশ পঁচিশ বলে তো আজকে শামীমা আপু একদম চিল্লাচিল্লি করে ফেলেছে, এই কারণে ভিডিও ভাইরাল।
এই যে সবার পছন্দের কালার দেখেন, লাল কালার, লালের ভিতর নেভি ব্লু গোল্ডেন কালারে কাজ করা, অল বডি কাজ করা দেখেন, অল ওভার কাজ করা
এই যে এই কালারটা আপনি শেষে দেখাচ্ছেন, ভালো করছেন। এই যে মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, এই যে অল ওভার কাজ করে। এগুলো কাপড় কোয়ালিটি দেখে নেবেন,
দেখেন। এটা এটা দিয়ে আপনারা সারারা, গারারা, লেহেঙ্গা এবং পাঞ্জাবিও করতে পারবেন, শেরওয়ানিও করতে পারবেন।
সবই করতে পারবেন। শেরওয়ানি করে অনেকেই এই কাপড় দিয়ে, হ্যাঁ তসরের উপরে।
জি, তসরের ওপর লাস্ট কালেকশন।
এই যে লাস্ট কালেকশন, সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি।
এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর একটা কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন আড়াইশো টাকা পার গজে। এটা একটা ব্লাউজ নেবেন, পনেরো বিশটা শাড়ির সাথে পরতে পারবেন, একটা ওড়না নেবেন, পাঁচ ছয়টা জামার সাথে ব্যবহার করতে পারবেন। এটা এত সুন্দর একটা কাপড়, শুধু ওড়নার জন্য যারা নেবেন নিয়ে এই যে সাইডটা এরকম করে মোড়ায় নেবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা একটা ওড়না আমাকে গিফট করে দিন তো। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।